নমস্কার জানাই আমার সকল দর্শকদেরকে, ঈদ মোবারক। আজকে আমি এসছি নাখোদা মসজিদে এবং এই ভিডিওটা শ্যুট করা হয়েছে রমজান মাসে, রমজানের মিডিলে। রমজান মাস এলেই এখানে এক দারুণ পরিবেশ তৈরি হয়, চারিদিকে আলো, অনেক মানুষের ভিড় আর ইফতারের সুগন্ধে ভরা Zakaria street. চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে এক্স্যাক্টলি রমজান মাসে এই nakhoda masjid বা তার আশেপাশের যে এলাকা জাকারিয়া স্ট্রিটের পরিবেশ কেমন থাকে। Zakaria street নিয়ে অলরেডি বন্ধুরা আমি একটা ভিডিও সেপারেটলি আমার চ্যানেলে বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখলে আপনাদের Zakaria street বা এখানকার খাবার দাবারের সম্পর্কে, কেনাকাটা, দোকানপাটের সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার আপনারা ড্র করতে পারবেন। আজকের ভিডিওটা মেনলি নাখোদা মসজিদকে নিয়ে। নাখোদা মসজিদটা একদম শামা স্টোরসের অপোজিটে এবং এখন আমরা শামা স্টোরসের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা যদি চান তাহলে আপনারা শিয়ালদা থেকে ডাইরেক্ট অটো করে আসতে পারেন, অথবা আপনাদের যদি মেট্রো করে আসতে ইচ্ছে হয় তাহলে আপনাদের নিয়ারেস্ট মেট্রো পড়বে এমজি রোড অথবা সেন্ট্রাল। এখন আপনারা দেখতে পাচ্ছেন নাখোদা মসজিদের যে সামনের রাস্তাটা, এখানে কিন্তু এই দিন ছিল ফ্রাইডে, যেদিনকে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, আর এত মানুষের ভিড়, এমনি রমজানে এখানে অতিরিক্ত ভিড় হয়, আর ফ্রাইডে বলে আরও স্পেশাল ডে ছিল, তাই আরও ভিড়টা কিন্তু বেশি ছিল। দোকানপাট এখানে ভর্তি। এখন আমি এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছি ঠিক নাখোদা মসজিদের এন্ট্রেন্স গেটের সামনে। মহিলাদের জন্য একটা বিশেষ সূচনা, এখানে যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারেন, কোনো রেস্ট্রিকশনস নেই, তবে মাথায় ওড়না বা দুপাট্টা কিন্তু অবশ্যই কভার করতে হবে। এই নাখোদা মসজিদের প্রধান মিনারের উচ্চতা কিন্তু 151 ফুট এবং প্রথম প্রবেশদ্বারটি যেটা দিয়ে আমি ঢুকলাম সেটা কিন্তু 50 ফুট উঁচু। মসজিদটি লাল বেলে পাথর দ্বারা নির্মিত করা হয়েছে, যা রাজস্থানের ঐতিহ্য বহন করে। মসজিদের মূল গম্বুজটি বিশাল এবং এতে 3টি বড় গম্বুজ ও 25টি ছোট ছোট মিনার রয়েছে। বন্ধুরা, নাখোদা শব্দের অর্থ নাবিক বা সমুদ্রযাত্রী, কারণ এই মসজিদ তৈরি করেছিলেন গুজরাটের কচ্ছ অঞ্চলের মুসলিম নাবিক ও ব্যবসায়ীরা। সেই থেকে এটার নাম কিন্তু nakhoda masjid. বন্ধুরা, এই nakhoda masjid কিন্তু কলকাতার সবচেয়ে বড় নামাজের স্থান। বিশেষ করে রমজান মাসে হাজার হাজার মানুষ এখানে ইবাদত করতে আসে এবং এখানে বলা যেতে পারে 10,000 জন একসাথে নামাজ পড়তে পারে, এতটা কিন্তু এই মসজিদটার ক্যাপাসিটি। এখন আপনারা যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এইখানে এরা কিন্তু উজু করছে, এখানে বেসিক্যালি উজু করে নামাজ পড়তে যাওয়ার আগে।
তো চলুন এবার ওপরে যাওয়া যাক। ডান দিকে সিঁড়ি দিয়ে হেঁটে আমি ফার্স্ট ফ্লোরে চলে গেলাম এবং বেশিরভাগ মহিলাকেই আমি সেখানেই বসে থাকতে দেখেছি। প্রত্যেকটি মহিলা ওখানেই বেশিরভাগ আমি দেখলাম নামাজ পড়ছিলেন। এবং এই নাখোদা মসজিদের বিষয়ে আপনাদেরকে কিছু ফ্যাক্টস বলে দিতে চাইবো। এই nakhoda masjid kolkata র সবচেয়ে বড় মসজিদ তো বটেই, এবং এটা কিন্তু তৈরি হয় 1926 সালে। এটা গুজরাটের যে কাচ্ছ অঞ্চলের যে মুসলিম ব্যবসায়ীরা, তারা এটা তৈরি করে। তাদের নেতা আব্দুর রহমান ওসমান এই মসজিদটি কিন্তু নির্মাণের প্রধান ভূমিকা নেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোর থেকেও কিন্তু ওই উজু করার যে স্পেসটা সেটা দেখা যায়। কত সুন্দর এটার, মানে এত সুন্দর করে এটা বানানো হয়েছে, মানে প্রত্যেকটা কর্নার খুব সুন্দর করে কিন্তু ওয়েল ক্রাফটেড। এবং এই মসজিদের যে নকশা সেটা কিন্তু দিল্লির জামা মসজিদের অনুপ্রেরণাতেই কিন্তু করা হয়েছে। বন্ধুরা, nakhoda masjid কিন্তু শুধু প্রার্থনার জায়গা নয়, এটি একটি ঐক্যের প্রতীক। বিশেষ করে রমজানে এখানে এলে এক অন্যরকম শান্তি পাওয়া যায়। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে থার্ড ফ্লোরটা, এবং এর ওপরে আর কিন্তু কোনো যাওয়ার জায়গা নেই, মানে এটাই থার্ড ফ্লোরটাই ছিল লাস্ট। আর এই থার্ড ফ্লোরটা খুব সুন্দর লেগেছে আমার। থার্ড ফ্লোরটা অ্যাকচুয়ালি সব থেকে বেশি সুন্দর ছিল, এত চারিদিকে সুন্দর কাজ করা, মানে দেখলে কিন্তু চোখ ধাঁধিয়ে যাবে। স্পেশালি এই কর্নারটা আপনারা দেখুন, ওপর থেকে যে ওনারা নামাজ পড়ছেন সেটা দেখা যায়। এখানে তো অনেকে নামাজ পড়ছে, তবে ঈদ ও জুম্মার নামাজে মসজিদে এতটা উপচে পড়া ভিড় হয় যে অনেকে কিন্তু রাস্তাতেও নামাজ পড়েন। বন্ধুরা, আমি দেখলাম যখন এনাদের নামাজ পড়া হয়ে গেল, তো তখন ইফতারের টাইমটায় কিন্তু কাউকে ওপরে থাকতে এনারা অ্যালাউ করলেন না। ইফতারের টাইমে মানে যারা যারা ইফতার করবে তো করবে, ওনারাই থাকবে, বাকিরা কিন্তু বেরিয়ে যাচ্ছিল। আর ইফতারের টাইমিংয়ে কিন্তু ফটোগ্রাফিও সেভাবে কিন্তু অ্যালাউ করা হচ্ছিল না। তো লাকিলি আমি যখন গেছিলাম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সেই টাইমে আমি করতে পেরেছি, তার জন্যই আপনাদের সাথে এত ভালোভাবে আমি শেয়ার করতে পারলাম nakhoda masjid এর ভেতরের ভিউটা। সত্যি একটা অমায়িক দৃশ্য। আমি এর আগেও মসজিদে গেছি দিল্লিতে, আজমেরে, বাট বাড়ির এত কাছে nakhoda masjid, এখানেই আসলে কোনোদিনও আমার আসা হয়নি। তো কারা কারা এসছো nakhoda masjid এ অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুদের সাথে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর ঈদ অবশ্যই ভালো করে কাটিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো থেকো।